ওই কিরে, ওই কিরে অবস্থা দেখো ভাই রে ভাই, কে কোন দিক দিয়ে যাইতেছে না আইতেছে, মানে জ্যাম লাগছে কঠিন জ্যাম, মানুষ গাড়ি এর মধ্যে
আলা দুই গাড়ি এক লগে জমছে,
হাজার হাজার মানুষ। হ্যাঁ,
দুই দুই গাড়ি একখান দিয়ে আলা মনে করেন যে
এই যে গাড়িগুলো, যে প্রাইভেট কারগুলো ঢুকতেছে, এগুলা কি এই রাস্তার সাথে যায়?
গাড়ির উপর দিয়ে এসে পড়েন আপনারা, গাড়ির উপর দিয়ে যাবে না, গাড়ির উপর দিয়ে যাবে না, কষ্ট করে
গাড়ির গাড়ির উপরে দিয়ে উঠে দেন ভাই, আস্তে। এই পাশে বেটি ছেলে, ভাই
হ্যাঁ লাগা দেন ভাই, জোরে করে লাগান যাতে একটু ভাঙ্গে যায়, হ্যাঁ নাইলে কিন্তু আবার হইতো না।
আগুন লাগছে নাকি ওদিকে? পুরা ক্যামেরা। হ্যাঁ, আহ এ চিপাই। যারা দেখছেন আপনারা হয়তো ভিডিওটি এনজয় করছেন, আমরাও এনজয় করতেছিলাম যেতে যেতে। আমরা আছি এখন পশ্চিম রাজাবাজার ফার্ম গেটের পিছনে, জাতীয় সংসদ ভবনের সামনে শেষ ভবনের পিছন দিয়ে যে রাস্তাটি ধানমন্ডি ধানমন্ডিকে সংযোগ করেছে, সে রাস্তা দিয়ে আজ আমরা আসছি।
তারপরও যাইতেছে ভাই। ঝগড়াঝাটি না, ঝগড়াঝাটি বাসা মাঠে গিয়া ভাই, মাঠে গিয়া, মাঠে গিয়া।
এদিকে এত মানুষ হওয়ার কারণটা হচ্ছে আজকে যে পয়লা বৈশাখ উপলক্ষে কনসার্ট হয়েছে, সেই কনসার্ট শেষ করে সবাই এখন বাসার দিকে ফিরছে, যার কারণে আহ এই জ্যামটি আসলে এই সময় এই রাস্তায় লেগেছে। তো জ্যামটা থাকলেও আমরা আসলে যেতে যেতে এনজয় করছি জ্যামটাকে, কারণ নানান মানুষের সাথে গাড়ি। এবং
এই ভাই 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 কি হ্যাঁ
পিছনে খেয়াল করেন ভাই, পিছনে
আপনি ব্যাগ দিতেছেন, আপনি ডাইনে যাবেন না, ওই গোল্লা যাক, আপনি আমার খেয়াল করবেন না আমি আছি কিনা পিছনে।
খেয়াল করেন ভাই, খেয়াল করে আগান। পিছনে গাড়ি আছে, সামনে গাড়ি আছে,
আশ্চর্য ধরনের কেমন একটা পরিস্থিতি।
এদিকে সেনাবাহিনী। ও মাই গড, এই কঠিন জ্যাম ঠেলে আমরা আসলে গন্তব্যে পৌঁছতে পারবো কিনা আসলে রীতিমতো অবাক। দেখা যাক ওনারা আসলে ট্রাফিক কতটা কন্ট্রোল করতে পারে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে রাস্তাটি ক্লিয়ার হয়ে যাবে। অনেকক্ষণ আমাদের হাফ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে সম্ভবত প্রায় আধা ঘন্টা লেগেছে, আধা ঘন্টার মতো লেগেছে। এখন আমরা আছি ফার্মগেটের যে ক্লেমনের মাঠ, এই যে ক্লেমনের মাঠ এ পাশে রয়েছে, সেই মাঠের পিছনে পিছনের রাস্তা দিয়ে আমরা আসলে ফার্মগেট হয়ে বের হব।
ওটা ফোল্ড, একটা ফোল্ডেবল কিনবেন না, ফোল্ড করে কান্দে লয়ে যাবেন গা।
আহ মূল সড়কে বের হবো আমরা। তো মূল সড়কের যাওয়ার আগেই আমরা যে জ্যামের শিকার হয়েছি সেই জ্যামটা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি ঢুকতে পারতেছে না এখনো?
পিছনে সামনে
এটা না পার্কিং এ যাবো না? ওই যে ওই যে মোটরসাইকেল আনতে হুদায় ঢুকাইতেছে এদিকে।
অনেক লোক, অনেক লোক। আহ এক তিক্ত অভিজ্ঞতা,
কেমন মানুষ
তিক্ত অভিজ্ঞতায় আসলে
এটা কিন্তু গাড়িটা বের হয়ে গেলে আমরাও আগে যেতে পারি, ঠিক আছে? এই জায়গাটা দিতেছে না মানুষ।
এনজয়ও করছে বলা যায়, যেহেতু হাতে টাইম রয়েছে আনলিমিটেড। আসলে সেনাবাহিনী আসলো কেন এদিক দিয়া?
আরে এখানে ইয়া করতেছে না, কন্ট্রোল করতেছে।
ওরা কন্ট্রোল করতেছে, জ্যাম কন্ট্রোল করতেছে।
এইটা এইখানে কি এটা এটা ওই এইদিকে আর কি সব দিকে মনে করেন জেনে মেলা আছে, এখানে ওরা ঘুরতেছে, ঢুকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে।
এখানে একটা মেলার মতো বসছে মনে হয়। এই হ্যাঁ
ভাই Bangladesh এর একটা পাকা ড্রাইভার হইতে নাহলে ঠিক হবে। আরে কোন দিকে কই বেরিয়েছি এলা, কোন দিকে যাবো এলা?
হ্যাঁ এই তো বামে, বামে বেরো যাবে না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই তো এই রাস্তাটা, কোনটা এটা?
হ্যাঁ এটা খামারবাড়ি, খামারবাড়ি মোড় সামনে,
হ্যাঁ খামার বাড়ি যেখান দিয়া
খামারবাড়ি মোড়।
ভাড়া খেয়ে মরে যায়।
ভাই ও আছে এক কঠিন, হ্যাঁ
আঙ্কেল একটু জায়গা চাই ভাই, রাস্তা এইভাবে দাঁড়াইলে তো আর রাস্তা চাইপা যায়, বুঝেন নাই আপনারা? জ্যাম তো এই কারণেই লাগে।
ভাই এখানে তো কঠিন মেলা। হ্যাঁ
হ্যাঁ ওইটা কোন ইয়ার ক্লেমনের মাঠটা না?
ক্লেমনের মাঠটা, হ্যাঁ
আর আমরা যাবো কোন দিকে, কোন দিকে যাবো না?
সোজা,
কোথায় গিয়ে এইখানে রাস্তা ছাড়ছে
হ্যাঁ আছে তো, ওইটাতে গাড়ি চলে তো, সব বন্ধ করলে হয় নাকি? সবই সাইডে দিচ্ছে, ওই যে এটাও সারছে। কনসার্ট শেষ, কনসার্ট শেষ, এই কারণে সব মানুষগুলো একসাথে ছুটতেছে, বুঝছেন?
হ্যাঁ
কনসার্ট শেষ হওয়ার কারণে সব মানুষগুলো একসাথে ছুটছে।
না, এইদিকে সোজা যদি ঢুকা যায় তাহলে তো মনে করেন যে ভালো, নাইলে তো
সোজা ঘুরতে যায় মানে ওই যে গাড়ি যাইতেছে না,
কাকা কাকা কাকা, আরে
গাড়ি যাইতেছে। ওয়াও, ও ফাইনালি আমরা মূল সড়কে আসলাম, আসতে সক্ষম হলাম। এখন কিছুটা হয়তো স্বস্তি মিলবে।
সোজা যাইতে পারতেছে, সোজা যাওয়া দিতেছে না।
যে এক তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছি আজ, সেটি আসলে ও ভাই দেখে শুনে যাই সবাই, দেখে শুনে যাই সবাই, দেখে শুনে যাই।
এই রে
ওয়া অবস্থাটা দেখেন। বৈশাখ দারুণভাবে দারুণভাবে বৈশাখ এবার উদযাপিত হয়েছে, যেটা দেখা যায় আহ বেশ ভালোই। ওয়াও, এতক্ষণ আমরা যে আটকে ছিলাম সেটির থেকে আমরা এখন স্বস্তি পেয়েছি কিছুটা।
আয় রে ভাই কই যাবো তখন তো
এখানে আবার জ্যাম, এখানেও জ্যাম আছে। এখন এই জ্যাম অতিক্রম করতে কতক্ষণ লাগবে আসলে? এটা মূল সড়কের জ্যাম, মূল সড়কের জ্যামে একেবারেই উম চন্দ্রিমা উদ্যানের পয়েন্ট থেকে শুরু করে খামারবাড়ি পর্যন্ত আহ এই রাস্তাটি পুরোটাই আটকে আছে। এখানে সম্ভবত আমাদের আরো বেশিক্ষণ থাকতে হবে, আটকে থাকতে হবে, কারণ এইরকম মানুষ সম্ভবত মিরপুর দশ নাম্বার থেকে শুরু করে আহ খামারবাড়ি পর্যন্ত এরকম মানুষ আজকে হেঁটে হেঁটে অনুষ্ঠানে এসেছিল বা রাস্তায় চলছে আজকে। দেখেন,
এই দিনে ছুটি দেওয়া উচিত না ভাই, ছুটি দিলে মনে করেন দুনিয়াটা আউলা ভালো হতো।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই বলতেছি।
এই বাণিজ্য মেলার মাঠটা পড়ে আছে পুরান।
চিন্তা করেন কি একটা হতভরল অবস্থা সৃষ্টি করে রাখছে।
গতকালকে ভাই, গতকালকে আমরা ওইদিকে ঘুরে গেছি রাজাবাজারের ভিতর দিয়ে।
আমি ভাই বসুদিয়া থেকে বেরোইছি, আপনার এই সাতাশ সাতাশ নাম্বার থেকে বেরোইছি,
কি এক অভিজ্ঞতা আসলে, সবাই বিরক্ত, সবাই বিরক্ত, চরম বিরক্ত।
আধা ঘন্টার উপরে আধা ঘন্টা লেগে গেছে।
কারণ যারা রাজপথে চলে তারা যদি এরকম জ্যামে আটকে থাকে আসলে তারা সময়ের গুরুত্বটা বুঝে।
জায়গাটা ইউটিলাইজ করুক, ওইটা করে না।
হ্যাঁ, আহ এরকম জ্যামে আটকা থাকাটা যে কতটা পেইনফুল সেটা আসলে যারা এটা ফেস না করছে তারা আসলে জানে না।
হ্যাঁ, আর জায়গা জায়গা যাবে না, জায়গাটা আজায়গা বানাইতেছে
এবং ঢাকার যে জ্যাম আসলে একেবারে মারাত্মক পর্যায়ের, মানে অসহনীয় পর্যায়ের এক জ্যাম মাঝে মধ্যেই লাগে। আর আজকে তো পহেলা বৈশাখ উপলক্ষে নানান প্রোগ্রাম ছিল নানান জায়গায়, বিশেষ করে মানিক মিয়া এভিনিউতে যে প্রোগ্রাম ছিল সেটি উপলক্ষ করে এই এলাকায় জ্যামের সৃষ্টি হয়েছে।
সবাই সবাই স্বাধীনতা অপব্যবহার করে, অপচয় ইয়ে করে খালি, ঠিক আছে? এইখানে কোনো দরকার ছিল?
মানিক মিয়া এভিনিউর কনসার্ট শেষ করে সবাই বাসায় ফিরছে, এই কারণে মূলত এই সড়কে জ্যাম লেগেছে, আর সেই জ্যামের শিকার আমরা হয়েছি।
এই জন্য আফসোস করে
আপনারা দেখলেন এই এইভাবেই আসলে আজ ঢাকার এই মাথা থেকে ওই মাথা সম্ভবত পুরো ঢাকায় এই অবস্থা।
একদম ওই ইয়া পর্যন্ত, তারপরে আবার ডাইনে পায়ে তো আছে ওই ইয়া জ্যামের রাস্তা তো আছে, বিজয় সরণি সিগন্যাল
আপনারা দেখছিলেন এতক্ষণ আহ জ্যামের তিক্ত অভিজ্ঞতা।
পুরোটা। হ্যাঁ, এই এই জায়গাটা মনে করেন এই জায়গাটা এইবার করা উচিতই হয় না।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি।